মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় কোতুলপুর বিধানসভার অন্তর্গত জয়পুর ব্লকে অনুষ্ঠিত হল একগুচ্ছ জনমুখী প্রকল্প। একাধিক জনমুখী প্রকল্পের শুভ উদ্বোধন হয়েছে। এলাকার সার্বিক উন্নয়ন ও সাধারণ মানুষের সামাজিক সুরক্ষা নিশ্চিত করতে এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। উপস্থিত ছিলেন কোতুলপুরের বিধায়ক হরকালী প্রতিহার। অনুষ্ঠানে যুব সমাজকে স্বনির্ভর করে তুলতে যুব সাথী প্রকল্পের আনুষ্ঠানিক সূচনা করা হয়। পাশাপাশি ভূমিহীন ক্ষেত মজুরদের সহায়তা প্রদান এবং লক্ষ্মী ভাণ্ডার সহ বিভিন্ন সরকারি পরিষেবা পৌঁছে দিতে একাধিক পরিষেবা শিবিরেরও উদ্বোধন করা হয়েছে। এই কর্মসূচির মাধ্যমে এলাকার বহু মানুষ সরাসরি উপকৃত হয়েছে। মামাটি মানুষের সরকারের মূল লক্ষ্য সমাজের প্রত্যন্ত অঞ্চলে বসবাসকারী সাধারণ মানুষের জীবনমান উন্নত করা। উন্নয়ন ও সামাজিক সুরক্ষার ধারাবাহিক প্রয়াস গ্রাম বাংলাকে আরও শক্তিশালী ও আত্মনির্ভর করে তুলছে। মানবিক উদ্যোগ, জনদরদি প্রশাসন এবং সর্বস্তরের মানুষের সক্রিয় অংশগ্রহণে কোতুলপুর এগিয়ে চলেছে উন্নয়নের পথে, এমনটাই মত স্থানীয় বাসিন্দাদের।
পাণ্ডুগ্রাম।
মায়া।